গাজীপুরের কালিয়াকৈর উপজেলার ঢাকা টাঙ্গাইল মহাসড়কের গোয়ালবাথান এলাকা, এখানে একটি ফুটওভার ব্রিজ নির্মাণ করা হয়েছে অনেকদিন হলো। এটি ব্যবহার না করতে করতে ইতোমধ্যে মরিচা ধরে গেছে। ফুটওভার ব্রিজটিতে উঠবার এক পাশের সিঁড়িতে রাখা হয়েছে মাটির স্তূপ, অন্য পাশে ভাঙা ইটের পাহাড়। এই পাহাড় পেরিয়ে এই ফুটওভার ব্রিজটিতে মানুষজন কিভাবে উঠবে তা দেখভাল করবার যেন কেউই নেই। আর এপার থেকে ওপার যারা যাবে তারাও মনের আনন্দে ফুটওভার ব্রিজটি এড়িয়ে মহাসড়কের মাঝখান দিয়ে পার হচ্ছে। আর তাদের সুবিধার জন্য সুন্দর করে সড়ক বিভাজকের ওপর যে লোহার পরিকাঠামো দেওয়া হয়েছে সেটি কেটে রাখা হয়েছে। কি বিস্ময়কর ব্যাপার! এখানে একটি ফুটওভার ব্রিজ আছে, অথচ মানুষজন মহাসড়ক ব্যবহার করেই নিচ দিয়েই পার হচ্ছে। আবার সেই পার হওয়াটাও তাদের জন্য সুবিধাজনক করে রাখা হয়েছে। আর ফুটওভার ব্রিজে উঠবার যে রাস্তাটি সেটিতে প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে। এই যে দেখুন, এই ভদ্রলোক মনের আনন্দে মহাসড়কের মাঝখান দিয়ে এপার থেকে ওপারে যাচ্ছে বা ওপার থেকে এপারে আসছে। তিনি দায়িত্ববোধ মনেই করছেন না যে আসলে ফুটওভার ব্রিজটি ব্যবহার করা দরকার। কেনই বা করবেন? তার জন্য মহাসড়কের বিভাজক তো কেটে রাখা হয়েছে। কেন আসলে এমনটা হয়? কোটি টাকা ব্যয়ে ফুটওভার ব্রিজ তৈরি করা হবে, আবার মহাসড়কের মাঝখানেও কেটে রাখা হবে। এই যে দেখুন, না ব্যবহার করতে করতে এখানে জঙ্গল হয়ে গেছে। এত সুন্দর একটি সড়ক, আবার সড়কের মাঝখানে কাটা অংশ। কে ব্যবহার করতে চায় ফুটওভার ব্রিজ? এই যে দেখুন, জোড়ায় জোড়ায় মহাসড়ক পার হচ্ছে ফুটওভার ব্রিজ না ব্যবহার করেই। কারো মনে কোনো সংশয় বা দ্বিধা নেই, কারো মধ্যে কোনো দায়িত্ববোধ নেই যে এই ফুটওভার ব্রিজটি আসলে ব্যবহার করা দরকার। মহাসড়কে সরাসরি এভাবে রাস্তা পার হওয়া যায় না, যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। এত গতিশীল একটি মহাসড়কে এভাবে মানুষজন পারাপার যে ঝুঁকিপূর্ণ, কারো মধ্যেই সেই বিবেচনা বোধ নেই। এমনটা বুঝি আমাদের বাংলাদেশেই সম্ভব। ধন্যবাদ সবাইকে।